সমাজে শুধু ছেলেরাও না, মেয়েরাও পিছিয়ে নেই, সব কাজে মেয়েরাও এগিয়ে আছে।
মায়ের পুজোর মণ্ডপসজ্জায় থিম মেকার মহিলারাই। আমরা নারী, আমরাই পারি। মণ্ডপ শিল্প দেখিয়েছে পথ। প্রাচীন শিল্পকর্মকে তুলে ধরে মায়ের পুজোর মণ্ডপ সজ্জায় গ্রামের মহিলারাই এখন থিম মেকার। মহিলারাই এগিয়ে এসেছেন থিম তৈরির কাজে। প্রশস্ত হয়েছে রোজগারের পথ। হাতে আর মাত্র কিছুদিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজো মানেই থিমের প্যান্ডেল বা মণ্ডপ। বর্তমান সময়ে থিমের প্যান্ডেলেরই চাহিদা থাকে তুঙ্গে। পূর্ব মেদিনীপুরের মহিষাদলের বিভিন্ন গ্রামের গৃহবধূ সহ অন্যান্য মহিলারা এই থিম মণ্ডপ শিল্পের মাধ্যমে খুঁজে নিয়েছেন নিজেদের রোজগারের পথ। মহিষাদলের চন্দন মাইতি একজন থিম মেকার। থিমের কাজে তিনি তুলে এনেছেন ডোকরা শিল্পকে। ডোকরা শিল্প হল প্রাচীন একটি শিল্প যা প্রায় চার হাজার বছর পুরনো এবং এর নিদর্শন পাওয়া যায় প্রাচীন সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারোতে। বর্তমানকালে এই শিল্প বাংলার বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে খুবই জনপ্রিয়। এই ডোকরা শিল্প দিয়েই থিম তৈরির মণ্ডপ সজ্জার কাজ করে চলেছেন মহিষাদলের একাধিক গ্রামের মহিলারাই। তাদের কথায় জানা গেল,
এর মানে তিন চার বছর ধরে কাজ শুরু হয়েছে, তারপরে এই তিন মাস ধরে কাজটা আমরা করতেছি।
পুজোর মাস
হ্যাঁ, পুজোর আগে তিন মাস ধরে কাজটা আমরা করতেছি।
তিন চার বছর ধরে কাজ করছেন?
হ্যাঁ, তার আগে তিন চার বছর আমরা কাজ করেছি।
কাজ শিখলেন কোথায় এই কাজ?
এখানেই এসে আমরা সব কিছুটা শিখেছি।
মানে এই কাজে হঠাৎ করে ইন্টারেস্ট জাগলো কীভাবে?
ইন্টারেস্ট বলতে এইসব আঁকতে বা সব কিছুটা করতে ভালো লাগে, মানে মন থেকে ভালোবেসে কাজটা করলে ভালো লাগে। ভালোবেসে যে কাজটা করব ভালো লাগে কাজটা করতে।
থিম মেকার চন্দন মাইতি জানান, তার ওয়ার্কশপে প্রায় আঠেরো জন মহিলা কাজ করেন। এই কাজ জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় মণ্ডপ সজ্জার জন্য।
আর অ্যাকচুয়ালি আমাদের পুজোর সিজনে তিন চার মাস ধরে আমাদের শিল্প, বিভিন্ন হাতের শিল্প, হারিয়ে যাওয়া শিল্প, সেই কাজকর্ম হয় মহিলার দ্বারা, ছেলের দ্বারা, সব বিভিন্ন মডেলের কাজ। এবার গ্রামের মহিলা বিভিন্ন কাজে আগে ব্যস্ততা, এখন তো সবাই ফ্রি থাকে বেশিরভাগ। তা দেখলাম মেয়েদের হাতের মধ্যে একটা সূক্ষ্মতা ভাবটা আছে, বসে ধীরে সুস্থে কাজগুলো করতে পারবে। গ্রামে দুস্থ ব্যক্তিরা যারা আছে তাদের ভাগ বেশিরভাগ ফ্যামিলি দিন যাপন কাটাচ্ছে, তাদেরকে দিয়ে আমাদের থিম থিম কাজ করাচ্ছি।
কি ধরনের থিম করেন আপনারা?
বিভিন্ন থিম। এবছর আমাদের হচ্ছে ডোকরা শিল্প, ঐতিহ্যবাহী যে শিল্পটা হারিয়ে গেছে সেই শিল্পটাকে তুলে ধরা হচ্ছে ডোকরা শিল্প।
আগে খারাপ সময় থাকলেও এখন সুদিন ফিরেছে, রয়েছে প্রচুর কাজের অর্ডার। তাই এতটুকু সময় অপচয় না করে কাজ করে চলেছেন শিল্পীরা। শুধু পুজো নয়, পুজোর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে থিমের কাজ সমাদৃত। ফলে মহিলারা বছরের প্রায় সব দিনই ব্যস্ত থাকেন কাজে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।